এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
গঙ্গাসাগরে যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন পুণ্যার্থীরা। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সেই গঙ্গাসাগরে তীর্থ করতে যাওয়া পুণ্যার্থীদের বাস শুক্রবার সাত সকালে পড়ল দুর্ঘটনার কবলে। পুণ্যার্থী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল খালে। এই দুর্ঘটনার জেরে আহত হয়েছে বেশ কয়েকজন পুণ্যার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে প্রায় ছত্রিশ জন পুণ্যার্থীদের নিয়ে একটি বাস গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে চৌরঙ্গি এলাকার কাছে পুণ্যার্থী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি খালে উল্টে যায়। এই ঘটনা দেখতে পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এলাকার মানুষজনেরা। এরপর বাস থেকে তড়িঘড়ি আহত পুণ্যার্থীদের উদ্ধার করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগর থানার পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা। আহত পুণ্যার্থীদের উদ্ধার করে চিকিৎসা করানোর জন্য সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও ঘটনাস্থলে পৌঁছায় সাগরের বিডিও কানাইয়া কুমার রাও। আহত পুণ্যার্থীদের মধ্যে আট থেকে দশ জন ভিন রাজ্যের বাসিন্দা বলে জানা গিয়েছে। আহত সকল পুণ্যার্থীদের চিকিৎসা চলছে সাগর গ্রামীণ হাসপাতালে।
गाड़ी में क्या होगा क्या नहीं, अपने आप वो गाड़ी अ, पलटी हो गई।
হুম।
वो ड्राइवर चला रहा था, अभी वो भाग गया ड्राइवर गाड़ी लेके।
হুম। को
हाँ, चोट लगा है, सात आठ आदमी को लगा है बहुत। हम महाराष्ट्र से।
बुल्ढाना जिला। हाँ, गंगा सागर जा रहे थे।
हाँ, आपका
समाधान जाधव।
सामान वामान कोई खो गया?
हाँ, मोबाइल पैसा खो गया।
हाँ, ठीक है, कोई बात।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন এক নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তান্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। হুম, আইটেম অনেকগুলো আছে, কিন্তু এইগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, হুম, এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনার আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই অবশ্যই ভেরিয়েশন আছে আমাদের। মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বার বারে আর কি, বারে বার বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি ত্রিশ চল্লিশ বছর, ত্রিশ বছর, হুম।
তিরিশ বছর।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.